হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিআই নেট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি 2 ফিট হাইটে জিআই নেটের বান্ডিল রয়েছে। এই বান্ডিলটি হচ্ছে 14 নম্বর তারের 3-4 গ্যাপের জিআই নেট। এই নেটগুলো মূলত ব্যবহার করা হয় খামারের যে আপনারা আরএসপি নেট বলে, সেটার পরিবর্তে এই নেটগুলো ব্যবহার করা হয়। তার কারণ আরএসপি নেট যেটা সিটের নেট, অনেকে বলে থাকে সিটের নেট, যে সিটের নেটটি দেওয়ার ফলে কয়েকদিন পর সেই সিটের নেট হয়ে যায়। কিন্তু এই জিআই নেটটি ব্যবহারের ফলে আপনার এই জিআই নেট, আপনারা জানেন যে জিআই নেট প্রায় 15-20 বছর টিকসই হয়, এমনকি এই ঘন গ্যাপের নেটটি দেওয়ার ফলে এর ভিতরে আপনার হিংস্র প্রাণী আপনার মুরগির কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটের বান্ডেলগুলো ক্রয় করতে পারেন। আমরা 2 ফিট হাইট থেকে শুরু করে আমরা 8 ফিট হাইট পর্যন্ত এই নেটগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে আমার নেটগুলো ক্রয় করতে পারেন। এখন আপনাদের দেখালাম 14 তারের জিআই নেট। এখন আপনাদেরকে দেখাবো 12 নম্বর তারের 6 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডেল। পারছেন, এটি হচ্ছে 14 নম্বর 12 নম্বর তারের 6 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডেল। এই বান্ডেলগুলো মূলত করা হয়েছে 100 ফিট করে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী হাইট এবং কি গ্যাপ এবং কি তার দিয়ে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো অর্ডার করতে পারেন। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিআই নেটগুলো পৌঁছে দিয়ে থাকি। এখন আপনাদেরকে আরেকটি নেট দেখাবো। এটি হচ্ছে 10 তারের 2 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। এই বান্ডিলটি এবং কি এই নেটটি অনেক শক্তিশালী একটি জিআই নেট। আপনারা চাইলে এই জিআই নেটের বান্ডিলগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটি যেমন শক্তিশালী তেমন টিকসইও অনেক। এই নেটটি প্রায় 15 থেকে 20 বছরের ঊর্ধ্বে টিকসই হয়ে থাকে। তার কারণ হচ্ছে এটি হচ্ছে অরিজিনাল বিএসআরএম এর 10 নাম্বার তারের 2 ইঞ্চি গ্যাপের জিআই নেট। এখন আপনাদেরকে আরেকটি নেট দেখাবো। এটি হচ্ছে 14.5 তারের 1 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডেল। এই বান্ডেলটির হাইট হচ্ছে 5 ফিট হাইট। এটি হচ্ছে 14.5 তারের 1 ইঞ্চি গ্যাপের পাকা 1 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডেল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন।
আমরা সীমিত রেটে এই জিআই নেটের বান্ডেলগুলো আমরা বিক্রয় করে থাকি। আমরা সীমিত রেটে দিতে পারি এই কারণেই আমাদের কারখানা প্রায় একত্রে লোক প্রায় অনেকজন কাজ করে, অনেক লোক থাকার কারণে আমরা মালগুলো খুবই দ্রুত ডেলিভারি দিতে পারি এবং কি অর্ডারও আমরা তাড়াতাড়ি দেওয়ার ফলে অনেকেই এর পরবর্তীতে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো অর্ডার করে। আপনারা শুধু 3-4 গ্যাপের নয়, আমাদের কাছ থেকে পাবেন 1 ইঞ্চি গ্যাপ, 1.25 ইঞ্চি গ্যাপ, 1.5 ইঞ্চি গ্যাপ, এমনকি 2 ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে 4.5 ইঞ্চি গ্যাপেরও জিআই নেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা জিআই নেটের শুধু হাত মেশিন দ্বারা আমরা জিআই নেট তৈরি করে থাকি না, আমাদের কাছে আরেকটি মেশিন রয়েছে, এটি হচ্ছে অটোনেট মেশিন। এই নেট মেশিনটির মাধ্যমে আমরা জিআই নেট তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।